উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা ভর্তি পরীক্ষা ও অভিভাবক সাক্ষাৎ। মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, কুড়িগ্রাম প্রতিনিধি। কুড়িগ্রামের উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে 2017-এ। এটি উলিপুর রাজারহাট রোডের সাব রেজিস্ট্রার অফিস সংলগ্ন এলাকায় অবস্থিত। 2025 শিক্ষাবর্ষে নবাগত শিক্ষার্থীদের ভর্তির লক্ষ্যে 31/12/2024 ইং রোজ মঙ্গলবার সকাল 10 ঘটিকায় মেধা তালিকা পরীক্ষা অনুষ্ঠিত হয়। তারই ধারাবাহিকতায় অভিভাবকবৃন্দ তাদের মনের আবেগ প্রকাশ করেন। বিভিন্ন যোগাযোগ মাধ্যমে তারা শুনতে পারে উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসায় শিক্ষার্থীদের তিন ভাষায় পাঠদান সহ শ্রেণীকক্ষের পড়ালেখা শ্রেণীকক্ষে সমাপ্তি করা হয়। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ জানতে পেয়ে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে শতাধিক অভিভাবকগণ উপস্থিত হন। উপস্থিত অভিভাবকদের উপস্থিতিতে মেধা তালিকা পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষা শেষে অভিভাবক, শিক্ষার্থী ও শিক্ষকগণ সহ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় বক্তব্য রাখেন মাদ্রাসার পরিচালক মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম। তিনি জানান, মাদ্রাসায় তিন ভাষায় অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। উলিপুরে এই প্রথম মাদ্রাসা যা মানুষের মনের ভিতর জায়গা করে নিয়েছে। তিনি আরও জানান, চলতি বছরে উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা থেকে সাতজন হাফেজ ছাত্রকে পাগড়ি প্রদান করা হয় এবং তারা তিন ভাষায় কোরআন তেলাওয়াত সহ মানুষের সাথে কথোপকথন করতে পারে। তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা সহ মাদ্রাসার শিক্ষার্থীদের শুভকামনায় বিশেষ মুনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি করা হয়। উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসাটি অন্যান্য প্রতিষ্ঠান থেকে ব্যতিক্রমী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটি ছাত্রছাত্রী তিনটি ভাষায় বাংলা, ইংরেজি, আরবি ভাষায় কথা বলতে পারে। অধ্যক্ষ মোহাম্মদ আমিনুল ইসলাম সহ 19 জন শিক্ষক নিয়ে এ প্রতিষ্ঠানের কার্যক্রম পরিচালিত হয়ে। উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা তিনটি শাখা পরিচালিত হচ্ছে, এর মধ্যে একটি বালিকা শাখা রয়েছে। অধ্যক্ষ মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, আমার পিতার নামে অর্থাৎ আব্দুল হাই ফাউন্ডেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান আমার এই ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা।
لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة
واحد one, اثنان two, দুই, ثلاثة three, তিন, أربعة four, خمسة five, ستة six, سبعة seven, সাত, ثمانية eight, আট, تسعة nine, nine, عشرة 10, 10, أحد عشر, 11, 11, اثنا عشر, 12, 12, 13, 13, 13, أربعة عشر, 14, 14, 15, 15, 15, ستة عشر, 16, 16, 17, 17, 17, 19, 19, 19, 20, 20.
মাশাআল্লাহ। এত দূর থেকে যারা আজকে উলিপুর ইসলামীয়া ক্যাডেট মাদ্রাসায় আসলেন, তাদের সকলকে উলিপুর ইসলামীয়া ক্যাডেট মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। সেই সাথে আমি বলবো যে উলিপুর ইসলামীয়া ক্যাডেট মাদ্রাসা একটি সাধারণ মাদ্রাসা নয়। এই মাদ্রাসায় পড়ানো হয় তিন ভাষা বেস ভিত্তি করে, আরবি, ইংরেজি এবং বাংলা একসাথেই পড়ানো হয়। এবং যারা হেফজ সেকশনে থাকে, হেফজ সেকশনে যারা থাকে তাদেরকে পড়ানো হয় চার ভাষায়, উর্দু সহ চার ভাষায় পড়ানো হয়। অর্থাৎ তারা একটি সূরা তেলাওয়াত, চার ভাষায় বলতে, তেলাওয়াত বলতে সূরা তেলাওয়াত করে আরবিতে, কিন্তু তার ট্রান্সলেট ইংলিশ, বাংলা এবং উর্দু এটা হয়। এবং যারা ছোট ছোট বাচ্চাকে যদি প্রশ্ন করা হয়, এই কয়েকদিনের পর প্রশ্ন যদি করেন যে "What's your name?" সে বলতে 4.5 বছর, 5 বছর করতেছেন এবং ছাত্রদের পড়াচ্ছেন, উভয় কিন্তু ট্যালেন্ট। এজন্যই যে ট্যালেন্ট 10 দিন ক্লাস করে, এই 10 দিন ক্লাস করার পরেই কিন্তু তারা শিখে যায় যে তিন ভাষায় কিভাবে পড়ানো হয়, তিন ভাষায় কিভাবে তারা পারে, শেখানো হয়। যেমন ওয়াহিদুন ওয়ান, এক, ইসনানি টু, দুই। The most merciful, the most kind, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তাহলে আমি কিন্তু এখানে তেলাওয়াত, আজকে যারা এখানে উপস্থিত আছেন, যারা এসেছেন, তো আমাদের অ্যাডমিশন টেস্ট, যে অ্যাডমিশন টেস্টটি আমাদের দুই
Farsi.
What class do you read in?
I read in class 6.
How old are you?
I read in class.
How old are you? বয়স?
I am 6 year old.
Very good. বলো দেখি, আমি ভাত খাই, ইংরেজি।
I eat rice.
আমি মাদ্রাসায় যাই।
I go to madrasa.
আমি বাড়ি যাই।
I go home.
Very good.
Rahim. In the name of Allah, the most merciful, the most kind. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইন্না আ'তাইনাকাল কাউসার। Indeed, we have given you the Kausar. নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। So pray your Lord and make sacrifice. অতএব আপনার প্রভু নামে নামাজ পড়ুন এবং কুরবানি করুন।
ফাসাল্লি লিরাব্বিকা।
ইন্না শানিয়াকা হুয়াল আবতার। So, surely your hater is the one cut off. নিশ্চয় আপনার শত্রু নির্বংশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।